কারো এটা খুলে নেই। এটা হচ্ছে এই চাবি দিয়ে এটা এভাবে বরাবর সোজা করে দিলে, এখানে চাপ দিলে এটা খুলে যাবে। খুলে গেলে এই ভিতরের হচ্ছে একটা বেলকো আছে, বেলকোটা দিয়ে হাতটা ঢুকাই দেবে বাচ্চাদের। এটা পুরোটা ডিল করে ঢুকাই দেবে, ঢুকাই দিয়ে তারপরে হচ্ছে এই লকটা লাগাই দেবে। এটা তেমন কিছু না, এই হয়ে গেল। এখন আমি যদি এটা লক করে দিই, এই লক করে দিলাম, এখন বাচ্চা চাইলেও আর এটা খুলতে পারবে না, এটা আর খুলবে না, এটা আর খুলবে না। এখন এটা যদি খুলতে হয় তাহলে এটা দিয়ে এটা চাপ দিতে হবে, চাপ দিলে এটা খুলে যাবে, এটা খুলে যাবে। এটা হচ্ছে আড়াই মিটার, মোটামুটি ভালোই লম্বা আছে।